P, ঠ, C, k, q এই লেটারগুলো বাংলাদেশিরা যেভাবে উচ্চারণ করে, native speaker রা, ব্রিটিশরা স্পেসিফিকলি সেভাবে উচ্চারণ করে না। সো এই লেটারগুলো কোনো ওয়ার্ডের শুরুতে আসলে তারা এই সাউন্ডগুলোকে অ্যাসপিরেট করে বলে। So let's have a look কীভাবে অ্যাসপিরেট সাউন্ড ব্যবহার হয়। পি, যেটাকে আমরা প সাউন্ড করি, যেরকম আমরা বলি পেপার, পেন, পেন্সিল, ব্রিটিশরা এটাকে যদি শব্দের শুরুতে আসে তাহলে ফ সাউন্ড করে। সেক্ষেত্রে আমরা বলতে পারি paper, parents, people. I need a pen. He reads newspaper. I put the pencil on the table. T. Similarly, যদি এই ট সাউন্ড কোনো শব্দের শুরুতে আসে তাহলে আমরা উচ্চারণ করি ট। যেমন আমরা বলি টেক, টেবিল, টেনিস। বাট ব্রিটিশরা এটা শব্দের শুরুতে আসলে উচ্চারণ করে ঠ, যেমন tired, teacher, temperature. He teaches us English. He teaches us English. I'm very tired. I'm very tired. C K Q এই সাউন্ডগুলো কোনো শব্দের শুরুতে আসলে সাধারণত নেটিভরা খ উচ্চারণ করে, বাট আমরা এদেরকে ক এর মতো উচ্চারণ করি। যেরকম আমরা বলি কেক, বাট কেক হচ্ছে না, সাউন্ড হবে কেক। সেমভাবে kind, not kind. Same similarly quick, not quick. So example হিসেবে আমরা বলতে পারি he can eat a cake. He can eat a cake. Same, he is a very kind person. He is a very kind person. But so এই অ্যাসপিরেট সাউন্ডগুলো যদি কোনো শব্দের শেষে আসে তাহলে নেটিভরা এটাকে অ্যাসপিরেট করে না, তার মানে এদের সাউন্ড প, ট এবং ক এর মতো হয়। For example cap, not cap, cap হচ্ছে না, সাউন্ডটা হচ্ছে খ্যাপ, খ্যাপ, প এর মতো সাউন্ড করছে। সেমভাবে গ্যাপ, ট্যাপ। যদি সেমভাবে টি সাউন্ডটা শব্দের লাস্টে আসে তাহলে তার উচ্চারণ ট এর মতো হচ্ছে, যেমন bat, cat, hot. C K Q যদি কোনো শব্দের শেষে আসে তাহলে তাদের উচ্চারণ আমরা কয়ের মতো করছি, যেরকম cook, hook, kick. Thank you very much for watching this video. If you like it, share with your friends and someone else that everyone can learn it. And make sure to like this video.